পৃথিবীতে কত রকম বিস্ময়কর কাহিনী রয়েছে তা গুণে শেষ করা যাবে না। বেটে মানুষ, লম্বা মানুষ, যমজ মানুষ, বিদঘুটে চেহারার মানুষ, এমন কত কি না রয়েছে এই পৃথিবীতে। তাই আজ এমনই কিছু ব্যতিক্রম নারীদের নিয়ে সাজানো হয়েছে আজকের এই ভিডিওটি। তাহলে চলুন পৃথিবীর কিছু ব্যতিক্রমী নারীদের সম্পর্কে বিস্ময়কর তথ্য জেনে নেওয়া যাক। প্রথমে রয়েছে অ্যাবিগেল ও ব্রিটানি হ্যান্সেল। অ্যাবিগেল ও ব্রিটানি দুই বোন। এদের দুজনের পৃথক আত্মা, পৃথক হৃদযন্ত্র, পৃথক চিন্তাভাবনা থাকলেও শরীর কিন্তু একটাই। দেখে মনে হবে একজনের কাঁধের পিছন দিকে দাঁড়িয়ে সামনের জনের কাঁধে মাথা রেখে দাঁড়িয়ে আছেন আরেকজন, কিন্তু ভালো করে দেখলে বুঝতে পারবেন পেছনে কেউই নেই। একই শরীরে দুটি মাথা পাশাপাশি। এমন অদ্ভুত সংযুক্ত দুই বোনের নাম অ্যাবিগেল ও ব্রিটানি হ্যান্সেল। দ্বিতীয় স্থানে আছে আশা ম্যান্ডেলা। লম্বা চুল সাধারণত সব নারীদেরই প্রিয় বস্তু, কিন্তু তাই বলে সাড়ে উনিশ ফুট লম্বা চুল ভাবতে পারেন কিভাবে সম্ভব? বিশ্বাস না হলেও এটাই সত্যি যে আশা ম্যান্ডেলার চুল সাড়ে উনিশ ফুট লম্বা। এরপর আছেন গ্রেস ম্যাকডেনিয়েল। গ্রেস ম্যাকডেনিয়েল আঠারোশো অষ্টআশি সালে জন্মেছিলেন। স্টাচ ওয়েবার সিন্ড্রোম নামে এক রোগে আক্রান্ত ছিলেন তিনি, যার ফলে তার ঠোঁটের অংশ ক্রমেই অস্বাভাবিকভাবে বৃদ্ধি হতে থাকে, আর সেজন্যই তার চেহারা এমন বিদঘুটে হয়ে যায়। চতুর্থ স্থানে আছে ভারতের Jyoti. Guinness book of world রেকর্ডের নাম তুলেছেন জ্যোতি, কারণ জ্যোতির উচ্চতা মাত্র তেইশ ইঞ্চি। মানুষের আকৃতি যে এত ছোট হতে পারে তা জ্যোতিকে না দেখলে বোঝাই যেত না। সর্বশেষে রয়েছেন কিম গুডম্যান। বিশ্বের সর্ববৃহৎ চক্ষু প্রসারকের জন্য কিম গুডম্যানের নাম গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে স্থান পেয়েছে। আপনি হয়তো ভাবতেও পারবেন না যে তার চোখ দুটা কত বড় হতে পারে। থাক, আপনাকে আর কষ্ট করে ভাবতে হবে না, আমিই বলে দিচ্ছি, কিম গুডম্যানের চোখের দৈর্ঘ্য প্রায় তেতাল্লিশ ইঞ্চি। তাহলে আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও হাজির হব আপনাদের সামনে পৃথিবীর অন্য কোনো বিস্ময়কর কাহিনী নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। B D update journalist news desk.
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.